নুসরাত দাঁড়িয়ে যাও, যাবে না আগে।
দাঁড়াও, এসো। হ্যাঁ,
দাদা সবাই একসঙ্গে তাকান।
আমার দিকে একটা, একটা দিকে হাতটা নামাও তো, আমি একটু বাবলির সামনে আছি। দাঁড়াও, আমার দিকে একটা, আমার দিকে একটা, এদিকে
আসছি।
এদিকে দিদি, এদিকে দিদি, এদিকে।
আচ্ছা শোনো, তোমরা না তিনজন তিনজন করে করে গ্রুপ করে নাও, তিনজন পাঁচজন।
বাইক নিয়ে নেবো।
আজকালকার ছেলেরাও ভীষণ সচেতন এবং ভীষণ বিউটি কনসিয়াস বলতে পারেন, তো তাদের জন্য অনেক কিছু প্রোডাক্টস এখানে আছে, ফর্মুলেশন করা আছে specially for skin of man.
একটু পিছনে রে তোরা।
নুসরাত, নুসরাত এদিকে।
Thank you.
এই ভাই আমার কাঁধ ভেঙে যাবে।
হ্যাঁ বলো, ওনাকে বলেছো যে আমি কথা বলছি? Wait. Thank you.
বোমটা নিয়ে লাইভ করতে গেলে বোমটা
How are you? I'm good. I'm seeing you after so long.
আচ্ছা একটা ছবি। আচ্ছা তিনজন হাতে তিনটে প্রোডাক্ট, তিনজন হাতে তিনটে প্রোডাক্ট।
দাদা একটু হাতটা নামাও।
আমি ছবি তুলবো। রেডি?
রেডি? আমি তোকে তো আমি দিয়ে দেবো।
চলো ঠিক আছে।
শোনো না, বাক্সটা নাও।
সবাই একটু এদিকে সামনে।
ডান দিক দিয়ে, নুসরাত দি ডান দিকে।
আচ্ছা এখান থেকে যাচ্ছি।
দাদা সবাই একসঙ্গে তাকান।
আমার দিকে একটা, একটা দিকে হাতটা নামাও তো, আমি একটু বাবলির সামনে আছি। দাঁড়াও, আমার দিকে একটা, আমার দিকে একটা, এদিকে।
আসছি।
এদিকে দিদি, এদিকে দিদি, এদিকে।
আরে বন্ধ করো।
এই আরেকবার, এই এবার বাইক নিয়ে নেবো। আরেকবার, আরেকবার, আরেকবার নুসরাত, আরেকবার, আরেকটা, আরেকটা, আরেকটা অন্য প্রোডাক্ট, আরেকটা। নুসরাত, তোমার কেমন লাগছে এই ওশিয়ার সঙ্গে তোমার সম্পর্কটা তৈরি করতে? এই নিচু নিচু করো।
ওশিয়ার সাথে আমাদের মনে হয় অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে গেছে যে আমরা এই ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড, এবং প্রোডাক্ট আমি নিজে ইউজ করেছি। যখন প্রথমবার দুজনের সাথে আলাপ হয়েছিল, তারা আমাকে কিছু তাদের প্রোডাক্টস দিয়েছিল এবং আমি তখনই কোনো ব্র্যান্ডের সাথে ঠিকভাবে, মানে স্কিন কেয়ার বা এরকম ফুড ব্র্যান্ড যদি কিছু হয় বা অ্যাপ্লিকেশন ব্র্যান্ড যদি কিছু হয়, আমি তখনই সে ব্র্যান্ডটাকে এন্ডোর্স করি যদি আমি নিজে ইউজ করি, আমার মনে হয় যে হ্যাঁ, I can trust this brand. And I think Oshea is absolutely trustworthy এবং সবাই নিজের ত্বককে সুন্দর রাখতে চায়, ভালো রাখতে চায়, স্কিনের কেয়ার করতে চায়। So I think Oshea is your one stop shop. ওদের প্রোডাক্টসের বিশাল বড় একটা রেঞ্জ রয়েছে। পাপায়া ক্লিন এখন নতুন এসেছে, হার্বাল প্রোডাক্টস আছে এবং স্কিন ফ্রেন্ডলি, এবং ওভার the period যখন ইউজ করবে তখন কিন্তু রেজাল্টও খুব সুন্দর পাবে। রেগুলার ইউজ করার জন্য একটা প্রোডাক্ট দৈনন্দিন জীবনে আমরা ইউজ করতে পারি। সানস্ক্রিন যেটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা মানুষের জন্য, মানে সেটা মেয়ে হোক আর ছেলে হোক না কেন, sunscreen is important for everybody. তাদের জন্য the sunscreen does the job wonderfully and report খুব ভালো, তাদের প্রোডাক্টের রিপোর্ট খুব ভালো। এই জন্যই আমি আজকে অ্যাসোসিয়েটেড হয়ে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে। I feel very honoured and I am so happy to be here. And most importantly, অনেকেই তো প্রোডাক্ট বিক্রি করে এবং mostly things become business, but team Oshea যে প্রোডাক্টটা ডেলিভার করছে মানুষের কাছে, সেটা কিন্তু যেভাবে ভালো ইফেক্ট দিচ্ছে সেভাবে কিন্তু অ্যাফোর্ডেবল, যেটা আজকের দিনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আমরা রেগুলার যে প্রোডাক্ট ইউজ করব সেটার পেছনে যদি কাঁড়ি কাঁড়ি টাকা খরচা হয়ে যায় তাহলে সেটা সাস্টেনেবল নয়। So obviously we need a product which is effective, sustainable and at the same time gives great results, and Oshea does all three. সব কটা বক্সে টিক করে। So I am so glad, thank you for for calling me here, and I am so glad to be associated with Oshea Herbals.
তুমি ওশিয়ার কোন Product use করেছো?
Papaya clean face ওয়াশটাও use করেছি এবং সানস্ক্রিনটা ইউজ করেছি।
দেখো, নায়িকারা দেখা যায় বিদেশি প্রোডাক্টের উপর নির্ভর করে, তুমি সেখানে দেশীয় ঘরোয়া প্রোডাক্ট ইউজ করছো।
তাহলে আমার বাড়িতে এসে একবার দেখতে হবে যে আমার বাড়িতে দেশি প্রোডাক্ট বেশি, বিদেশি প্রোডাক্ট কম।
যদি ডায়মন্ড প্লাজায় চলে আসি, এই এই যে কিউসখানে আজকে এর জন্য তুমি আসা, এই জন্য এটা নিয়ে কেমন লাগলো বা প্রোডাক্ট তুমি দেখছো বা দেখবে?
খুবই ভালো লাগছে। মানে আমরা ডায়মন্ড প্লাজা এমনি আমরা প্রচুর ইভেন্ট করে থাকি এবং আজকে একটা শুভ দিন, এই শুভক্ষণে দাঁড়িয়ে আমরা পুরো টিম, ওশিয়ার টিম আজকে দাঁড়িয়ে এখানে সকলকে মানে অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি টিম ওশিয়ার তরফ থেকে। আর সবাইকে বলবো যে একবার ট্রাই করুন, ট্রাই করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা ডিসাইড করুন।